আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এস এম শাপলাস কিচেনে আপনাদেরকে স্বাগতম। নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি বাঁধাকপির পুরভর্তি পরোটা। পরোটা তৈরির জন্য এখানে এক কাপ ময়দা নিয়েছি, এরপর কালো জিরা, স্বাদ মতো লবণ। আগে শুকনো উপকরণগুলো একটু মাখিয়ে নেব। এরপর সাদা তেল দিয়ে দেব। তেল দিয়ে আটার সাথে ভালো করে মাখাবো, এতে করে সফট হবে অনেক। মাখানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা একবারে দিব না। সকালের বা বিকালের নাস্তা ঝটপট বানিয়ে ফেলতে পারেন, খেতেও ভালো লাগে। ডোটা এক সাইডে ঢাকনা দিয়ে রেখে দিব। এরপর প্যানে তেল দিয়ে দেব, মরিচ পেঁয়াজ কুচি দিয়ে দিব। এরপর এর মধ্যে একটু আলু কুচি করে দিব, স্বাদ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়া দেব। এরপর এর মধ্যে বাঁধাকপি কুচিটা দিয়ে দেব। আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এরপর একটা টমেটো কুচি করে দেব। পুরটা তৈরি করতে বেশি সময় লাগে না, অল্প সময়ে হয়ে যায়। এরপর এর মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। সামান্য ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমার হয়ে গেছে রান্নাটা। এরপর নামিয়ে নেব।
এরপর ডোটা দেখুন কতটা সফট হয়েছে। ছোট ছোট লেসি কেটে নেব, নিয়ে রুটির আকারে বেলে নেব। একটা বড় পরিমাণ রুটি বানিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব বাঁধাকপির পুরটা। আমি আমার পছন্দ মতো একটা শেপ দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো তৈরি করে নিতে পারবেন। যে সাইডগুলো ভালো করে চেপে চেপে মুড়িয়ে দেব, এতে করে বের হয়ে যাবে না। ভাজার জন্য প্যানে একটু তেল দিয়ে দেব, দিয়ে পরোটাটা দিয়ে দেব। এক পাশটা হয়ে গেলে উল্টে পাল্টে দেব আর এক পাশটা হওয়ার জন্য। খেতে কিন্তু ভীষণ মজার হয়, একবার হলেও ট্রাই করবেন বাসায়। আমি আর একটা তৈরি করে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। আবারও একটা লেসি কেটে নিয়ে একটা রুটি করে নেব আগে। রুটি আকারে বেলা হয়ে গেলে এর মধ্যে বাঁধাকপির পুরটা দিয়ে দেব। এবারে শেপটা আমি অন্যভাবে দিচ্ছি, আপনারাও আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে তৈরি করে নেবেন।
বাঁধাকপির এই নাস্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, অবশ্যই একবার ট্রাই করবেন। আমি সাদা তেলে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে ঘি দিয়েও ভেজে নিতে পারেন। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, আপনাদের পছন্দ মতো কেটে নেবেন আপনারা। আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, কারণ আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা দিবে। এতক্ষণ যারা আমার এই ভিডিওর সাথে আছেন তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক দোয়া ও শুভকামনা। আমার জন্যও দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।